ফাউন্ডেশনের কাজ করে ইকবাল হোসেন ফাউন্ডেশন, এই ফাউন্ডেশন থেকে আপনার দোয়া থাকবে। দেখেন কান্নাকাটি করে,
আল্লাহ দোয়া করবে, আল্লাহ যেন তোমার ভালো লাগে বেটা, কামাই কতদিন ভালো দেয়।
যাক আপনাদের দোয়া থাকবে। আহ, আসলে ভাষা বলার কোনো কিছু নাই। খুব অসহায় মানুষ, তার চেহারা দেখে বোঝা যাচ্ছে খুব অসহায় মানুষ। আমার কাছে একটু আবেদন করেছে কিছু ওষুধের। আসলে আমাদের এই মুহূর্তে তো উনি আমার অত চাহিদা পূর্ণ করার কোনো ব্যবস্থা নাই। কাকার কাছে আমি কথা বলবো। কাকা আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাকা বাড়ি কোথায়?
বাড়ি খেতে বাগা।
ছাতাপাড়া না? আপনার এখন সমস্যা কি?
হ্যাঁ, সমস্যা আমার শরীরে কিছু নাই, বল বুদ্ধি আর ফুলি গেছে, জিলিক পারে টাটায়।
আচ্ছা, এখন কি প্রয়োজন আপনার?
আমার বাবা আমার ওষুধ কিনবো, টিহার দরকার বেটা। আমি
আপনার আপনার ঠিকানাটা একবার বলেন, এলাকার নাম বলেন।
খেতা বাগা,
ছাতাবাগান। আরে ইউনিয়নের নাম কি?
এনের নাম আদর।
হাদল। হাদল। এখন আসলে দেখেন পঞ্চাশ ষাট বছর কর্ম করতে হাতের অবস্থাটা দেখেন। বৃদ্ধ হয়ে গেলে মানুষের আর মূল্য থাকে না পরিবারের কাছে। বাবাদের সন্তান আছে, ছেলে পেলে আছে, বিয়ে শাদী করলে সন্তানরা আর মূল্য দেয় না, এটা বাস্তবতা মানতে হবে। যাক বাবাজি, আপনার জন্য আমাদের দোয়া থাকবে, আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করুক আর আল্লাহর উপরে বিশ্বাস রাখবেন। আমাদের এখানে রুবেল ভাই আছে। রুবেল ভাই, আমাদের তো বিভিন্ন কাজ দেখছেন আপনারা, তো এই ধরনের মানুষকে আমরা কাজ করি, আপনাদের মনোবলটা কি?
আসলে এ ধরনের মানুষ দেখেন বৃদ্ধ হয়ে গেছে, এখন তার শরীরের অবস্থা ভালো না, তার শুনলাম যে তার কিডনির সমস্যা, তার অনেক রকমের রোগে রোগান্বিত, ঠিক মতো খেতে পারে না, হাঁটাচলা করতে পারে না। এ ধরনের ব্যক্তিদের পাশে দাঁড়ানো এটা আমাদের নৈতিকতার দায়িত্ব। আমরা যে যে অবস্থান থেকে যতটুকু পারি ইনশাল্লাহ এ ধরনের মানুষের পাশে থাকবো, এটা আপনাদের কাছে আমাদের দোয়া এবং আশা প্রত্যাশা করি।
ইকবাল হোসেন ফাউন্ডেশন এই ধরনের কাজ করে। এদিকে আমার সঙ্গে আর এক ছোট ভাই আছে। আসলে এই ধরনের কাজ তোমাদের কেমন লাগে?
আসলে অনেক গরিব মানুষ আসে, অনেক অসহায় ব্যক্তি আসে, মানে এমন সময় এমন একটা পর্যায়ে আসে মানুষ, যে পর্যায়ে মানুষ কোনো সময় যখন সুস্থতা থাকে কারোর কাছে কোনোদিন দুই টাকা সাহায্য চাইতে পারে না। আর এমন সময় আসে যখন ছেলে মেয়ে কেউ দেখে না, এমন সময় তার কোনো কাজকর্ম করতে পারে না, অসহায়, একদম অসহায় হয়ে যায়। সেই সময় একটা মানুষ একটা মানুষের কাছে আসে। আসলে এই মানুষটাকে আমি যখন দেখলাম, যখন আসলো, আসলে দেখে নিজের কাছেও মায়া লাগলো।
আসলে এই ধরনেরই একটু মুখের দিকে তাকায় দেখেন, অনেক বছর আমাদের বাবার বয়স অনেক বছর কাজ করেছে, এখন মূল্য নাই, বৃদ্ধ হয়ে গেছে, কেউ দাম দেবে না। আপনারা বাবা মাকে সন্তান যারা পৃথিবীতে জন্ম দিয়েছে, বাবা মাকে সম্মান দিবেন, ভালোবাসবেন। আমি কাকাকে কিছু টাকা দিলাম, কাকা হাতটা দেন আপনি। আমি আপনাকে কিছু টাকা দিয়ে হেল্প করলাম কাকা, আপনি আমাদের জন্য দোয়া করবেন বাবা। আমি চাই আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন।
কান্নাকাটি করেন না, দোয়া করি আপনার জন্য বাবা, ইনশাল্লাহ আপনি ভালো থাকেন, আপনার জন্য আমাদের দোয়া থাকবে ইনশাল্লাহ। আপনি, আমি একটা ফাউন্ডেশনের কাজ করি, ইকবাল হোসেন ফাউন্ডেশন, এই ফাউন্ডেশন থেকে আপনার দোয়া থাকবে। দেখেন কান্নাকাটি করে,
আল্লাহ দোয়া করবে, আল্লাহ যেন তোমার ভালো হলে লাহে বেটা, কামাই কতদিন ভালো দেয়।
যাক আপনাদের দোয়া থাকবে। আহ, আসলে ভাষা বলার কোনো কিছু নাই, দোয়া রাখেন বাবাদের জন্য যেন সুস্থ থাকে। আসসালামু আলাইকুম।